What's up guys, this is Saif back with another video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি রোস্ট করব শাফিন the battery বাবা ওরফে শাফিন দা নাবালক বাচ্চাকে, যার কিছু কিছু কাজকাম একদম নাবালক বাচ্চাদের মতোই। এবং রিসেন্টলি সে একটি রেস্টুরেন্টে খেতে যায় এবং ওই রেস্টুরেন্টের কর্তৃপক্ষ তার স্যুপের মধ্যে ব্যাটারি মিশিয়ে সেই ব্যাটারি খাওয়ানোর মাধ্যমে তাকে হত্যার চেষ্টা করে।
Can you believe সুপের মধ্যে ব্যাটারি? I am not getting it. Can you believe এটা তো আমি গিলে ফেলতে পারতাম, গিলে ফেললে কি হতো, আমি তো মারা যেতে পারতাম।
বাংলাদেশে ভালো মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টের, কিন্তু এক বোতল পানি হাতে ধরিয়ে দিয়ে ভালো মানুষ সাজা খুবই সহজ।
এই যে ধন্যবাদ ভাই।
কি ঠিক বললাম নাকি? So let's begin and enjoy this video. আর হ্যাঁ, অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমত শাফিনকে নিয়ে কথা বলার আগে আমাদের জেনে আসতে হবে কে এই শাফিন। এই শাফিন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, টিচার এবং তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি একজন সেলিব্রিটি এবং তার ফেসবুকে রয়েছে লাখ লাখ ফলোয়ার্স।
আমার কিন্তু প্রায় এক লাখ ফলোয়ার এখানে, আর এটা কিন্তু শেয়ার হয়ে যাবে, দুই লাখ শেয়ার হবে এখন। আনসার
সো রিসেন্টলি এই ভদ্রলোকটি একটি রেস্টুরেন্টে খেতে যায় এবং তাকে দেওয়া স্যুপের মধ্যে একটি ব্যাটারি পাওয়া যায়। তিনি বারবার বলছেন এত বড় ব্যাটারি গিলে ফেললে তিনি মারাও যেতে পারতেন,
can you believe সুপের মধ্যে ব্যাটারি? I am not getting it. Can you believe এটা তো আমি গিলে ফেলতে পারতাম, গিলে ফেললে কি হতো, আমি তো মারা যেতে পারতাম।
বাট এত বড় ব্যাটারি কি কখনো গিলে খাওয়া যায়? I have no idea. আমার তো একটা ক্যাপসুল খেতেও ভয় লাগে। সো এক বাটি স্যুপের মধ্যে ব্যাটারি চেয়ে কোনো ছোট জিনিস থাকলেও সেটা যে কেউ বুঝতে পারবে, কিন্তু শাফিন ভাই স্যুপটা খেয়ে শেষ করার পরে তিনি ব্যাটারিটা দেখতে পান এবং তা ফেসবুক লাইভে প্রচার করে তিনি ফেমাস হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তার আগেই তাকে নিয়ে শুরু হয়ে যায় আলোচনা এবং সমালোচনা। অনেকে বলেছেন শাফিন ভাই ভণ্ড, শাফিন ভাই ইচ্ছা করে এই কাজটা করেছেন এবং তিনি ফেমাস হওয়ার জন্য এবং তার পপুলারিটি আরও বাড়ানোর জন্য তিনি ইচ্ছা করে স্যুপের মধ্যে ব্যাটারিটা রেখেছিলেন। I have no idea, but আমি শাফিন ভাইয়ের এই ফেসবুক লাইভের পক্ষে না। কিন্তু শাফিন ভাই যতগুলো কাজ করেছেন তার সবগুলোই অ্যাপ্রিসিয়েট করার মতো। ফ্রিতে পথ শিশুদের পড়ালেখার ব্যবস্থা করেছেন এবং অসহায় ও সুবিধাবঞ্চিত ছেলে মেয়েদের উচ্চশিক্ষার ব্যবস্থা করে দিয়েছেন
নেক্সট নেক্সট কাপড় তোলা। হ্যাঁ স্যার, ছেলেদের আচ্ছা মেয়েদের তো দাও না। স্যার মিক্স হয়ে গেছে স্যার, মিক্স আছে। ছেলে।
এবং পাশে দাঁড়িয়েছেন অসহায় ও দারিদ্র মানুষের। কিন্তু এতগুলো ভালো কাজ করার পরে আমরা তার সমালোচনা করি। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে হাজারটা ভালো কাজ করলেও কারো চোখে পড়ে না, কিন্তু একটা ভুল কাজ করলেই হাজারটা মানুষ চোখে আঙুল দিয়ে দেখানোর মতো অভাব থাকে না। পবিত্র রমজান মাসে শাফিন ভাই তার ছাত্রছাত্রীদেরকে নিয়ে রাস্তায় জ্যামে আটকে পড়া মানুষদের ইফতারের পানি দিয়েছেন।
এবং পথ শিশুদের ফ্রিতে ঈদের কাপড় দিয়েছেন। আমি অলওয়েজ অ্যাপ্রিসিয়েট করি তার ভালো কাজগুলোর জন্য, বাট আমি তার পক্ষে না এবং একটুও সাপোর্ট করি না। কারণ কাউকে উপকার করে সেটা যদি আমি প্রচার করি বা মানুষকে জানাই, তাহলে অবশ্যই এখানে আমার স্বার্থ জড়িত। ব্যাটারির ভিডিওটি প্রচারের মাধ্যমে ওই রেস্টুরেন্টের ওয়েটারের চাকরিটাও চলে যেতে পারে। কাউকে ক্ষতি করে কারো উপকার করা I don't support it. So সুপের মধ্যে ব্যাটারিটা শাফিন ভাই এনে রেখেছে না ওই রেস্টুরেন্ট থেকে এমনিতেই চলে এসেছে, সেটা একমাত্র আল্লাহ তাআলা এবং ওই রেস্টুরেন্টের সিসি ক্যামেরাই ভালো জানে। বাট শাফিন ভাইয়ের উচিত ছিল ওই ভিডিওটা ফেসবুক লাইভে প্রচার না করে সমস্যাটা রেস্টুরেন্টেই সমাধান করে নেওয়া, কিন্তু তিনি আরও একটু পপুলারিটি বাড়ানোর জন্য আজ সমালোচিত। সো আমি মনে করি এই ব্যাটারি নিয়ে আর কথা না বলাটাই সবচেয়ে উত্তম, কারণ অপমানিত না হওয়ার চেয়ে অপমানিত বোধ করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সো শাফিন ভাইকে শুধু আমি একটা কথাই বলবো,
তোমার উদ্দেশ্য যদি থাকে ফেমাস হওয়ার জন্য, বিচারের অপেক্ষায় তুমি থাকো। দেখ।
ইয়েস, এবং বিগত দিনের মতো যদি ভালো কাজ করার ইচ্ছা থাকে তাহলে আমার মতো হাজারো সাহেব আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। আমি শাফিন ভাইয়ের সবগুলো কাজকে অনেক অনেক অ্যাপ্রিসিয়েট করি, বাট লোক দেখানো এবং প্রচার করাটা না। হাজারটা ভালো কাজের মধ্যে দু একটা ভুল থাকতেই পারে এবং ওই ভুলের জন্য সমালোচনা না করে ভুলটাকে শুধরে নেওয়াটাই উচিত এবং তার ভালো কাজগুলোকে সাপোর্ট করাই উচিত। শাফিন ভাইকে আমি অনেক আগে থেকেই ফলো করি এবং তার প্রতিটা ভিডিও আমি দেখি, কিন্তু এখানে নেগেটিভিটির কোনো চিহ্নই আমি কখনো খুঁজে পাইনি। সো তাকে বা কাউকে ভণ্ড কিংবা সে ভণ্ডামি করে সেটা বলার আগে আমাদের অবশ্যই অনেকবার ভেবে নেওয়া উচিত। আমাদের উচিত মানুষের উপকার করা, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, তাহলেই মানবতা বেঁচে থাকবে যুগ যুগ ধরে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সো this is Saif, আসসালামু আলাইকুম।